আমার বরাবর একটা অ্যাপ্লিকেশন দিবেন, প্রয়োজনে আমি প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গিয়া বলবো এই মালিকরা এটা চালানোর যোগ্যতা নাই, তাদের লিজ বাতিল করা হোক। তারা লিজ নিয়ে চালাইতেছে আর বাপ নাই মালিক, চালায় লিজ লইয়া সরকারের কাছ থেকে, আর বাপ নাই মালিক। আপনারা অ্যাপ্লিকেশন দিবেন, আমি বলবো যে এদের এই মালিক হওয়ার যোগ্যতা নাই, এরা আরো আমার শ্রমিক মাইরা শেষ, স্টাফ মাইরা শেষ করব, আমি প্রাইম মিনিস্টারের কাছে যাইব। এত শেষ না, আরো আছে। যদি দেখা যায় এটাও কাম না হয়, আপনারা যারা বেতন বেতন পায় না, আপনারা একটা আইবা, তাই যে কোম্পানি বানাইছেন, কোম্পানি বিলুপ্তির লাগে হাইকোর্টে একটা আবেদন করা যায় যে এই কোম্পানি বিলুপ্তির যোগ্য লাগতো না এই আজাদ। সুতরাং আমার কাছে তো ওষুধ আছে তিন চার জাতের, হোমিওপ্যাথি, এলোপ্যাথিক, আবার কিতাব একটা আছে কবিরাজি, কবিরাজি তিনটার মধ্যে বনিজিও আছে। যেটা লাগে যেটা লাগে আমি এটা দিতাম পারবো। আপনারা আশা করি আমার সাথে থাকুন, আমি আমার কিছু সময় দিন, আমি চেষ্টা করবো আপনারা। আমার যারা চা বাগানের যারা শ্রমিক ভাই বোনরা আছেন, যারা আদিবাসী আছেন, যারা কর্মচারীরা আছেন, তারা তাদের প্রতি আমার একটা আবেদন যে আপনারা আমার জন্য যা করছেন এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যদি আমি বেঁচে না থাকি, এই এমপি পদটা যদি পাঁচ বছরও কমপ্লিট করতে না পারি, আমি আমার ছেলে মেয়েদেরকে বলে যাব যে আপনাদের জন্য এই ঋণটুকু পরিশোধ করার জন্য। আর যদি বেঁচে থাকি, মনে রাখেন চা বাগানের শ্রমিকদের, বিশেষ করে যার মা নাই, যার বাবা নাই, মনে রাখেন বাবা মা যার নাই তার ব্যারিস্টার সুমন আছে, আমি গার্জিয়ান হিসেবে আপনাদের জন্য থাকবো।